ইনকা গাঁদার জাস্ট সাইজগুলো দেখুন এবং চারিদিকে অসংখ্য ফুলে ভর্তি। আমি শুরু থেকে এ পর্যন্ত ইনকা গাঁদায় কিভাবে পরিচর্যা করেছি চলুন জেনে নেওয়া যাক এক ঝলকে। গাছ বসানোর পর দিন দশেক কোনো খাবার দিইনি। তারপর গাছ সেট হয়ে গ্রোয়িং পিরিয়ডে আসলে পাতলা করে 2 থেকে 3 বার সরিষার খোল পচানো জল দেওয়া হয়েছিল 5 থেকে 6 দিনের ব্যবধানে। তারপর গাছকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য কখনো ডিএপি, কখনো ইউরিয়া, কখনো এনপিকে সার প্রয়োগ করা হয়েছিল। গাঁদা গাছ কিন্তু খুব বেশি খাবার পছন্দ করে। প্রতি সপ্তাহেই জৈব বা রাসায়নিক যে কোনো খাবার প্রয়োগ করতে হবে। গাছের বাড়বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে খাবারের পরিমাণ বাড়াতে হবে। এছাড়াও সরিষার খোলের গুঁড়ো, গোবর সার ইত্যাদি প্রয়োগ করা হয়েছিল। গাছের শাখা প্রশাখা বাড়িয়ে নেওয়ার জন্য পিঞ্চিংও করে দিয়েছিলাম। তবে এখন যেহেতু ফুল ফুটে গেছে, এ অবস্থায় লাল পটাশ আর 10-26-26 প্রতি সপ্তাহেই অল্টারনেট করে প্রয়োগ করছি। সাথে ফুল সানলাইট আর গাছকে নিরোগ রাখার জন্য মাসে 2 থেকে একবার কাকা কীটনাশক স্প্রে করলেই ইনকা গাঁদা গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।